হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শুভ্রা, Digital Diary তোমাদের সবাইকে welcome. আজকে সকালবেলায় ইন্টারনেট সার্ফ করতে করতে হঠাৎ সামিত দেখতে পেয়েছে আমাদের বাড়ির বেশ কাছাকাছি একটা mela হচ্ছে। আর এই মেলাটার সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে অ্যাকোয়া টানেল, মানে টানেলের মতো বড় সড়ো aquarium. aquarium তো অনেক দেখেছি, কিন্তু টানেলের মতো এরকম aquarium, হুম হুম এরকম তো কোনোদিন দেখিনি। একদম একটা নতুন অভিজ্ঞতা হবে এই ভেবে সবাই মিলে রাজি হয়ে গেলাম যে আজকে বিকেলেই একসঙ্গে বেরিয়ে পড়বো অ্যাকোয়া টানেল দেখতে। শনিবারও আছে, ছুটির দিন, কোনো অসুবিধা নেই, তাই যেমন ভাবা তেমন কাজ। দুপুরে খাওয়া দাওয়া সেরে বাবা তিন চার ঘন্টার জন্য রেস্ট নিতে গেল, আর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম অ্যাকোয়া টানেল দেখতে যাওয়ার জন্য। গাড়িতে উঠতে না উঠতেই পৌঁছে গেছি, এতটাই কাছে। এসে খুব ভালো লাগছে, বেশ খোলামেলা জায়গায় পুরো আয়োজনটা হয়েছে। আমরা সবাই বেশ এক্সাইটেড অ্যাকোয়া টানেলের এক্সপেরিয়েন্সটা ঠিক কেমন হবে। তবে আমাদের মধ্যে সবচেয়ে বেশি এক্সাইটেড হলো মেহা। ও মাছ দেখতে খুব ভালোবাসে। এসেই টিকিটটা কেটে ঢুকে পড়লাম মাছ দেখতে। আমরা অন্ধকার টানেলের মধ্যে ঢুকে পড়লাম। চারিদিকে শুধু মাছ আর মাছ, কত রকমের কত রঙের যে মাছ।
Ridhan, you are surrounded by fish. What if they come out? যদি সব বেরিয়ে চলে আসে।
হ্যাঁ, দেখেছো সব এখানে?
কতগুলো দেখেছো?
দেখি,
বাবা, ঝাঁকে ঝাঁকে।
ভয় পাচ্ছে না,
না,
ভয় পাচ্ছে না, আমার ঝাঁকে ঝাঁকে পুরো।
পুরো ঝাঁকে ঝাঁকে বাবা, এত এত একসঙ্গে আগে দেখিনি কতদিন।
হ্যাঁ, একটু মনে হচ্ছে না গোলাপের পাপড়ি যেন।
কত রঙের দেখেছো?
হ্যাঁ, পিঙ্ক আছে, রেড আছে, ইয়েলো আছে, অরেঞ্জ আছে, হোয়াইট আছে।
ওপরটা দেখো, ওপরটা দেখো, এখানে
হ্যাঁ, মানে কত কালার, আবার ওই ল্যাভেন্ডার কালার গুলো আছে। খুব ভালো লাগছে, মনে হচ্ছে গোলাপের পাপড়ি ভাসছে জলের মধ্যে।
দেখো কোথায় চলে এসেছি, আমাদের মাথার ওপরেও জল, আবার তার মধ্যে অজস্র মাছ। কি দারুণ!
এগুলো সব রেড কালারের, রেড পিঙ্ক। আমার এটাই আমার আমার সব থেকে ভালো লেগেছে, এত কালারফুল এগুলো।
মাছগুলো দারুণ, সবচেয়ে ভালো লেগেছে, এত কালারফুল, মানে আর এত ছোট ছোট, ঠিক মনে হচ্ছে আমার কি মানে ওই যে গোলাপের পাপড়ি লাগছে, আর কিচ্ছু না, গোলাপের পাপড়ি যেন।
এগুলোকে একটু টোকা দেয় তো দেখি তো নড়ে ওঠে কিনা।
দেখো এটা হচ্ছে না, এটাই হচ্ছে না।
কয়েকটা নড়ছে।
যদি ভালো কিছু খেতে চাইছো কিনতে,
আচ্ছা, এখান থেকে আবার মেলা শুরু হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে মেলা শুরু হচ্ছে তো।
aquarium শেষ,
কিছু কিনতে।
টানেলের থেকে আমরা বেরোলাম মেলার মধ্যে। কি দরকারি কি আছে, কি কিন
Bangalore এরকম ছোটখাটো বা বেশ বড় মাপের mela দেখার এক্সপেরিয়েন্স আমার কিন্তু বেশ অনেকবারই হয়েছে। লোকজনের ভিড়ের মধ্যে mela দেখার মজাই আলাদা বলো। তবে আজকে কিন্তু বিশেষ ভিড় নেই এই মেলায়, একদিক থেকে ভালোই, তাড়াতাড়ি ফাঁকায় ফাঁকায় পুরোটা ঘুরে নেওয়া যাবে ভালো করে।
এখানে না সব চিনে মাটির সব কাপ কাপই দেখতে পাচ্ছি। এগুলো মেলামাইনের, এগুলো নয়, কাপগুলো সব চিনে মাটির আর কি, মানে সেরামিকের। আমার এই কাপটা খুব ভালো লেগেছে। আমি একটু ডিপ কালারেরই কাপ কিনতে চাইছি ঘরে খাওয়ার জন্য, একটু ডিপ, হ্যাঁ ডার্ক কালার, যাতে একটু দেখি ভেতরে গিয়ে।
ডার্ক কালার,
হ্যাঁ খুব ভালো লাগছে এটা, এটা আরো সুন্দর গো,
এটা তো আরেকটু ভালো লাগছে।
এটা আর একটু ভালো লাগছে।
এটা একটু ট্র্যাডিশনাল টাইপের লাগছে না?
এটা হচ্ছে অনেকটা ওই লুকটা দিয়েছে পোড়া মাটির মতন।
হ্যাঁ
এটা ভালো লাগছে না?
না, এটা থেকে আমার বেশি ভালো লাগছে এটা।
আমার দুটোই ভালো লাগছে।
তোমার কোনটা ভালো লাগছে?
ব্ল্যাকটা ভালো লাগছে।
আমার আমার এটা খুব ভালো লেগেছে,
না, এটা নয়, ওইটা, এইটা,
এটা দেখো,
এইটা আমার খুব ভালো লেগেছে। এই যে
এখানটায় নিশ্চয়ই গ্রিল স্যান্ডউইচ পাওয়া যাবে।
এটা নেবে? এই যে এটা
হ্যাঁ, এইটা এইটা নিতে পারি কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে যেটা আছে, আমার কাছে যেটা আছে মা দিয়েছিল,
ভালো হবে এগুলো। হুম
সেই আমি যখন এখানে পড়তে এসেছিলাম, মা এলে রুটি করতো তো, সেই সময় আমাকে নিয়ে এসেছিল একদম, যে মা এলে রুটি করতে অসুবিধা হয় নেই কিছু, তো মা একদম সঙ্গে করে নিয়ে এসেছিল।
হুম হুম কারেক্ট।
সেই ওটা তো এখন মানে পুরনো হয়ে গেছে, তবে ভালো জিনিস, ঠিক আছে, নেওয়া যায়। এটা কিন্তু রুটি সেকার থেকেও ব্যাপারটা হচ্ছে, দেখো স্ট্যান্ড আছে, এই দেখো স্ট্যান্ড আছে, বসানোও যাবে এরকম ভাবে গ্যাস স্টোভে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যখন বেগুন পোড়া করি না, খুব সুবিধা হবে, বেগুন পোড়ার জন্য পুরো বসিয়ে দিতে পারবো।
কারেক্ট।
কত রকমের আছে দেখো, এইরকমও আছে।
আচ্ছা, এটা বেটার মনে হচ্ছে।
আমার মনে হচ্ছে এটা বেটার।
আচ্ছা, আমার মনে হয় ইউজ হবে মামন। এভরি অল্টারনেট ডেতে যদি ভাজা বড়া করো, এখন বৃষ্টিও পড়ছে।
ও এইগুলো কিনলে ভাজা পোড়া আমাকে করতে হবে, তাহলে কিনবো না আমি।
না না, ইউটিলাইজ ইউটিলাইজেশনটা তো দেখতে হচ্ছে।
দেখো মেলায় এসেছি, কিছু না কিনলে ভালো লাগে বলো? তো এইগুলো দেখছি আমার আছে, ওইগুলো ঝাঁঝরি আমারও আছে, তো এগুলো যেন মনে হয় বেশি ভালো তেল ছাঁকা যায়।
রাইট রাইট, আমিও এগ্রি করি।
তো কালকে একটু বড় বানিয়ে দেবো বলেছিলাম না?
দেখেছো কেমন, এখন থেকে কিনবো ভাবছি, এখন থেকে খাবার কথা লাগিয়ে দিয়েছে।
না, কালকে তো ভালো দিনও
হ্যাঁ, করো প্লিজ করো।
তো, কোনো একটা ভালো দিন দেখে তো উদ্বোধন করতে হয় জিনিসটার।
এগুলো একটু বেশি। ও কালকে কালকে অমনি ভালো দিন হয়ে গেল।
অবভিয়াসলি কালকে
হ্যাঁ, কালকে তো ফুল মুন ডে, পূর্ণিমা।
তোমাদের আর খাওয়ার জন্য ভালো দিন লাগে না, একটা ছুটির দিন হলেই হলো।
पूरा है ये स्पेशल राजस्थानी वाला है।
আচ্ছা, আমি এই হাতে আমার এই আচারটা আছে আর কি।
देख लो टेस्ट करके मैडम, राजस्थानी
আমার এটা মনে হচ্ছে আমি যখন ছোটবেলায় ক্লাস ফোরে আমি আমার জেঠুর বাড়িতে গেছিলাম ইউপিতে টুন্ডলা, তখন আমি এটা টেস্ট করেছি।
হ্যাঁ,
কি টেটি না সামথিং কিছু বলতো, আমি এখন ভুলে গেছি নামটা।
আচ্ছা
এইটা এইটা নয়, এটা বলছি রাজস্থানি। এটা এই স্টলটা দিয়েছে রাজস্থানি আচারের
আচ্ছা,
आइए स्पेशल है राजस्थानी स्पेशल अचार है बने नोड़े।
স্টল।
হুম,
হুম, it's good.
बताइए। और ये फूल है, ये तो स्पेशल है बंगाली लोग का फूल तहसील चालता, ये मीठे में स्पेशल है।
হুম,
আচারটা খুব সুন্দর।
কুল না আম নাকি দুটোই?
आपका खत्म हो गया, लेट आया आपका। ये
এই আমি কুল নেবো, কুল।
কুল।
হুম,
আচ্ছা, আম লাগবে?
फूल अचार
আমি মুঝে পতা है, ये तो पता है, কুলের আচার মিষ্টি।
आइए देख लीजिए मिष्टी अचार मैडम। ये मैंगो का आएगा, लेमन का आएगा, ड्राई फ्रूट का आएगा। आपको कौन सा चीज है बताओ पहले, उसके बाद देखिए।
কুল একটু নিয়ে নি।
কুল।
হ্যাঁ, কুলই নেবো, কুল।
আচ্ছা,
फूल का कितना, काल के जी, पाव के जी, आधा के जी? आधा के जी लेके बॉटल में दीजिए, आधा के जी ले लीजिए मैम।
नहीं नहीं पाओ, नहीं नहीं पाओ पाओ पाओ। और एक थोड़ा और और एक लूंगी, आम का लूंगी,
পাও কি পাও বেশি হবে না?
उससे कम नहीं होता है ना।
আচ্ছা,
देख लीजिए अचार, देख लीजिए राजस्थानी अचार है।
নেহা উঠবি নাকি? দেখ,
এই ভাজাটা দেখতেই দারুণ লাগে, ঠিক না?
হ্যাঁ, গরম গরম ভেজে দেবে।
গরম গরম,
আলু ভাজি, কি
চলে এসছে, চলে এসছে, বাই মিস্টেক চলে এসছে।
আলু ভাজি?
কাত হয়ে যাচ্ছে, পড়ে যাবে।
হুম,
কি ভালো।
খুব গরম, ভালো। তবে আমার চিলি ভাজি সবচেয়ে ভালো।
এটা হচ্ছে ক্যাপসিকামের বড়া।
আচ্ছা, আর তুমি আলটিমেটলি খাচ্ছ তাহলে ক্যাপসিকামের বড়া।
হ্যাঁ, অনেকক্ষণ ভাবলাম কি খাওয়া যায়, আরেকটা এগুলো না একটা প্লেট খেলে আরো খেতে ইচ্ছা করে, ভাজা বুঝি তো।
সত্যি তাই, সত্যি তাই, সত্যি তাই। আর গরম গরম একদম ভেজে দিচ্ছে তো, লোভনীয় একদম।
হুম,
আমাকেও একটু দিও।
রাখবো, বেশ গরম, এখন মুখেই দিতে পারবে না কিন্তু।
কতদিন বাদে এইভাবে খাচ্ছি বলো দেখি, একদম মেলার মধ্যে খাওয়া,
কারেক্ট। আর এগুলো না এই গরম গরম ভাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া, এটাই বাড়িতে যে প্যাক করে নিয়ে আসি না, ওই সেই টেস্ট থাকে না।
দারুণ। না, এই টেস্ট সেই টেস্ট আর থাকবে না। চড়বি নেহা, চড়বি? হ্যাঁ, কি সুন্দর দেখ, চললে বল, চড়বি না?
এইসব দোলনা নাগরদোলা যখনই দেখি আমার বাড়ির পাশের পৌষ মেলার কথা মনে পড়ে যায়। ছোট্ট থেকে বড় হয়েছি এই পৌষ সংক্রান্তির মেলা দেখে। আর বাড়ির পাশে মানে একদম পাশে। আমার মা রান্না করতে করতে রান্নাঘরের জানলা দিয়ে মেলা দেখতে পাবে। আমার পড়ার ঘরের জানলা থেকেও আগে মেলা দেখা যেত। তাই এখনো যে কোনো মেলা দেখার নাম উঠলেই আমার চোখের সামনে ভেসে ওঠে আমার বাড়ির পাশের মানিকপীরের মন্দিরের পৌষ সংক্রান্তির মেলার দৃশ্য। তবে এরকম বড় বড় উঁচু উঁচু নাগরদোলায় চড়তে ভীষণ ভয় পেতাম। আমি চড়তাম কাঠের ছোট ছোট নাগরদোলায়। ছোট্ট ছোট্ট বন্ধুদের সঙ্গে পাড়ার মধ্যে মেলায় ঘোরার অনুভূতি একদম অন্যরকম। আর শুধু কি ঘোরা, তার সাথে ফুচকা, আলু কাবলি, কখনো বা ঘুগনি সবাই মিলে ভাগ করে খাওয়া। উহ, সে এক অন্যরকম সুন্দর ছোটবেলা কেটেছে আমাদের। যাই হোক, দেখো গল্প করতে করতে আমাদের mela দেখাও শেষ হলো। খুব ভালো লাগলো মেলায় ঘুরতে। আর mela দেখতে এলেই পুরনো স্মৃতিগুলো বারবার চোখের সামনে ভেসে বেড়ায়, আর আমিও বারবার ফিরে যাই সেই অতীতে, আমার ছোটবেলায়। mela থেকে ডাইরেক্টলি চলে এলাম আমরা কাছেই একটা shopping mall এ। মেহার জন্য একটা কালো রঙের জ্যাকেট কিনতে হবে। এর মধ্যেই ওর স্কুলে একটা অ্যাক্টিভিটি আছে, সেখানে কালো জ্যাকেট পরতে হবে, আর কালো রঙের জ্যাকেটটাই ওর নেই। জ্যাকেটটা কিনেই বাড়ি ফিরবো, আর বাড়ি ফিরে তোমাদেরকে দেখাবো আজকে mela থেকে কি কি কিনলাম। তার সাথে জ্যাকেটটাও তো অবশ্যই দেখাবো। এবার বাড়ি এসে গেছি।
আজকে বিকেলটা আমাদের দারুণ কাটলো, খুব ভালো। মানে aquarium তো দেখতে গেছিলাম, তার সঙ্গে মেলাও দেখা হলো, ঘোরা হলো, খাওয়া দাওয়াও হয়েছে, আবার জিনিসপত্র কেনাকাটাও হয়েছে। তো ওখানে তো ভালো করে দেখাতে পারিনি, তাই এখন বাড়িতে এসে সবাইকে দেখাচ্ছি। বাবাকেও বললাম যে তুমিও বসো, একসঙ্গে সবাইকে দেখিয়ে নেবো। ফার্স্টে আমরা গিয়ে কিনেছিলাম বোধহয় এই এই চায়ের কাপ কাপ কিনেছিলাম। এই চায়ের আমি বেশ অনেকদিন ধরে ভাবছিলাম যে ছোট ছোট চায়ের কাপ কিনবো। হ্যাঁ, ভালো করে,
একদম পুরো পটের মতন দেখতে দেখো, দিয়ে পটের পট পট আর অ্যাকচুয়ালি কাপের মধ্যে একদম পুরো হাইব্রিড টাইপ লাগছে দেখতে।
হ্যাঁ এর কটা কিনেছি বল?
এটা আমরা চারটে কিনেছি আর সবাই এর মধ্যে হরলিক্স করবো আমরা।
হরলিক্স খাবি?
হ্যাঁ, আমার হরলিক্স।
তোকে হরলিক্স দেবো, দাদু আর ড্যাডা খাবে চা, আর আমি দুধ।
হ্যাঁ, কারণ এই কাপটা এতই ছোট that coffee খেলেও মন ভরবে না।
তাই মন ভরবে না?
হ্যাঁ, না, অ্যাটলিস্ট আমার ভরবে না।
আচ্ছা আচ্ছা, এবার রাখ। এবার সেম দোকান থেকে আমরা কি কিনলাম এটা তুই খুলে দেখাতে পারিস।
এই এইটা কি বলে আমি নিজেও জানি না, তবে হ্যাঁ এইটা বা বেগুন পোড়া বানানো যায় এখানে।
এটা হচ্ছে এখানে রুটি সেঁকা যায়, এখানে বেগুন পোড়ানো যায়, টমেটো পোড়ানো যায়, এখানে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডে এরকম করে বসিয়ে দিলেই বাস হয়ে যাবে, আমাকে আর ধরে থাকতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা দেখাও, এটা হচ্ছে না, এটা আগে নাও তুমি হাতে, এটা হচ্ছে জার, তাই তো?
হ্যাঁ,
কি এখানে কি করবে বলো? আর
এর মধ্যে এইটা জার যেখানটায় আমরা আচার রাখবো।
আচার mela থেকে আচার কিনেছো তাই না?
হ্যাঁ,
আর জারটা ভালো করে দেখাও, এটা হ্যান্ডমেড কিন্তু, পেন্টিংটা পুরো হ্যান্ড হ্যান্ডমেড পেন্টিং, হ্যান্ডমেড। শুধু কি পেন্টিংটা হ্যান্ডমেড না বানানোটাও হ্যান্ডমেড?
পুরোটাই বানানোটা,
পুরোটাই সব হ্যান্ডমেড না?
বানানোটাও হ্যান্ডমেড।
পুরোটাই।
তো দু রকমের আচার কিনেছি, ওই জন্য দু রকমের তোমার দুটো জার কিনেছি সেম।
এটা হলো আমাদের আরেকটা জার, সেম ইউজ করবো আচারের জন্য।
আর এই যে আমরা আচার কিনেছি, এর মধ্যে দিয়েছে আড়াইশো আড়াইশো পাঁচশো আচার কেনা আছে। এই আচার দুটোই রাখবো হচ্ছে ওই দুটো জারে।
আমি বলি আমি বলি একটা হচ্ছে কুলের আচার যেটা হচ্ছে মিষ্টি আচার, আর একটা হচ্ছে একটা কোনো ফলের আচার যেটা ইউপিতে পাওয়া যায়, ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায় না, তো নামটাও ভুলে গেছি।
মিষ্টি আচার, নামটা ভুলে গেছিস মানে তুই জানিসই না, আমি টেস্ট করে টেস্ট করে নিয়ে এসেছি, খুব ভালো একরকম।
বলছিলাম মেলায়।
তো এই দুখানা আচার আমি রাখবো ওই দুটো জারে, ওই জন্য কেনা।
তো
ব্যাস আজকে এই ঘোরাফেরা কেনা। আর গেছিলাম হচ্ছে আমাদের কাছাকাছি মলে, মেহার ব্ল্যাক জ্যাকেট কিনবো বলে, ওর স্কুলের কালমিনেটিং অ্যাক্টিভিটি আছে, ওর জন্য পড়তে হবে, কিন্তু ব্ল্যাক জ্যাকেট পেলাম না ওর সাইজে, মানে একটু ছোট একটু বড় এরকম হয়ে গেল, বেশ বড়, একটু বড় হলে নিয়ে নিতাম। তো আবার একটা ব্ল্যাক শ্রাগই দিয়ে কাজ চালিয়ে নিতে হবে, কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর অবশ্যই সাবস্ক্রাইব করো।
Bye bye.